আমরা বিচ্ছিন্নতাবাদী, যেখানে আমরা সংবিধানে আদিবাসী হিসেবে অন্তর্ভুক্ত হতে চাচ্ছি, তাহলে আমরা কেমনে বিচ্ছিন্নতাবাদী হলাম? আমরা তো বিচ্ছিন্নতাবাদী নই, আমরা অন্তর্ভুক্তিবাদী, এই দাবি আমি জানাই। এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে কার্যকলাপ, আদিবাসী শব্দ করে তাদের বক্তব্য ক্লিয়ার না। পনেরো তারিখের ঘটনার পরে ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হলো, সেখানে বলা হয়েছে এথনিক মাইনরিটি। এটা আবার কিসের শব্দ? তারা কি গ্রামার জানেন না? DrYunus সাহেব নোবেল বিজয়ী মানুষ, তার তো জানা থাকার কথা। এই বক্তব্যগুলো পরিষ্কার করতে হবে, তারা কি চায়, আমাদেরকে কিভাবে দেখতে চায়। একটি জাতি যখন একটি স্বাধীন দেশে তার নিজের ইচ্ছা মতো নিজের প্রকৃতির গত চলাফেরা করতে না পারবে, খেলতে না পারবে, তখনই তো দেখা যায় অগণতান্ত্রিক আন্দোলন দানা বেঁধে উঠতেছে। পার্বত্য চট্টগ্রামে যে একটা ঘুমন্ত বাঘ আছে সবাই তো জানেন, দীর্ঘ কত বছর আন্দোলন সংগ্রাম হয়েছিল, এরপরে সরকার চুক্তি করলো, এই পার্বত্য চুক্তিকে আইনের দোহাই দিয়ে হ্যাং করে রাখা হয়েছে। আমরা অচিরেই আর এই ইন্টারিম গভর্নমেন্ট বক্তব্য দিচ্ছে এটা ন্যাশনাল ইস্যু, এই ইন্টারিম গভর্নমেন্টের পার্বত্য চুক্তি ব্যাপারে তাদের করার কিছু নাই। তাহলে আমার প্রশ্ন, রাষ্ট্রীয় দায়িত্ব নিছেন কেন? এনজিও মার্কা দিয়ে রাষ্ট্র পরিচালিত হয় না। আমরা আপনাদের প্রশাসনে আমরা সন্দিহান, আপনারা কি চান? আমাদেরকে জাতিগত পরিচয়টা কেন আপনারা আদিবাসী বলবেন না? আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আর আমি পাঠ্য জাতীয় পাঠ্যপুস্তক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদের তো একটা যাচাই বাছাই কমিটি আছে, পুস্তকে কি থাকবে কি থাকবে না, কি লেখা হবে লেখা হবে না, যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করেই তারা অন্তর্ভুক্ত করে। যে গ্রাফিটি দিয়েছে সেটা চিন্তা ভাবনা করেই তাই দিয়েছে। আর হুট করে একটা বই পর একটা সংগঠন জালো জালো করে গেল, তারা বাদ দিল। তাহলে আমরা এভাবে যাই জালো জালো করে অন্তর্ভুক্ত করতে হবে, এটা কেমন কথা? একজনের গ্রাফিটি এভাবে বিকৃত করা কিন্তু আইনগত দণ্ডনীয় অপরাধ। আমি তাদের বিরুদ্ধে মামলা করে দিতে চাই, আমি একজন আইনজীবী হিসেবে। আর পনেরো তারিখ, এরপরে ষোলো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে এই নজির তো নাই। পুলিশ কেমনে সাহস করে ছাত্রদের গায়ে হাত দিতে? একজন নারী, আমি দেখলাম কিভাবে পুলিশ ধাক্কা দিতেছে, এই সাহস কেমনে পায়? আমি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সে কি করে? আর যেখানে মতিঝিলে পনেরো তারিখের ঘটনা।